সংবাদ প্রধান উপদেষ্টাকে নির্বাচনের প্রস্তুতি জানালেন ভোটগ্রহণের সময় এক ঘন্টা বাড়িয়ে চলতি সপ্তাহেই তফসিল জান্নাদের টিকিট বিক্রি করা দলের একাত্তরের ভূমিকার কথা মনে আছে জনগণের বললেন তারেক রহমান দুর্নীতি বিশৃঙ্খলার লাগাম টেনে ধরতে পারে কেবল বিএনপি এনসিপি এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে নতুন জোটের আত্মপ্রকাশ স্বাভাবিক জানালো মেডিকেল বোর্ড চিকিৎসা সহ সার্বিক খবরাখবর নিতে আজও হাসপাতালে পুত্রবোধ জুবাইদা রহমান আগারগায়ে মোবাইল ফোন ব্যবসায়ীদের সড়ক অবরোধে সীমাহীন ভোগান্তি দফায় দফায় বৈঠকে আসেনি সমাধান কাল দোকান বন্ধ রাখার ঘোষণা অভ্যুত্থানের অজ্ঞাত একশো চোদ্দ শহীদের পরিচয় শনাক্তে দেহাবশেষ উত্তোলন শুরু রায়ের বাজারে নিখোঁজদের স্বজনের ভিড় আসসালাম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে হওয়ায় গ্রহণের সময় এক ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়ে ভোট নেওয়া হবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলতি সপ্তাহে ঘোষণা হবে নির্বাচনের কমিশনার আবুল ফজল বলেন মঙ্গলবার থেকে দেশের বাইরে পোস্টাল ব্যালট পাঠানো শুরু হবে ভোটের আগের রাতে কেন্দ্রে মানার ক্ষেত্রে কঠোর থাকবে ইসি নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবে কয়েক সপ্তাহ ধরেই মাঠ পর্যায়ে সমন্বয় নীতি নির্ধারণ ও প্রক্রিয়াগত পরিবর্তন নিয়ে কাজ করছে নির্বাচন কমিশন রোববার বেলা পৌনে এগারোটায় শুরু হয় কমিশনের দশম আলোচনা হয় তফসিলের সময় পূর্ববর্তী ও পরবর্তী কার্যক্রম গণভোট পোস্টার ব্যালট সহ কয়েকটি বিষয়ে সভা শেষে কমিশনের পক্ষ থেকে ব্রিফ করা হয় জানানো হয় চলতি সপ্তাহেই তফসিল ঘোষণা করা হবে তার আগে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে পুরো কমিশন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে হাওয়ায় বাড়বে ভোটের সময় ভোটদানের লাইনে সামনে বড় করে গণভোটের প্রশ্ন ও বিষয়গুলো ঝোলানো থাকবে যেখানে সিক্রেট বুথ আর বাড়ানোর জায়গা নাই সেখানে প্রয়োজনে একটা আলাদা বুথই করতে হবে আমরা ভোটের সময় এক ঘন্টা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি সকালে আধা ঘন্টা এবং বিকেলে আধা ঘন্টা অর্থাৎ এখন ভোট শুরু হবে সকাল সাড়ে সাতটায় এবং চলবে বিকাল সাড়ে চারটা পর্যন্ত সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে অবহিত করেছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন সন্ধ্যায় সিসি নেতৃত্বে নির্বাচন কমিশনাররা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচন আয়োজনের অগ্রগতি সম্পর্কে জানান বৈঠকে ইসি নাসির উদ্দিন জানিয়েছেন নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সব ধরনের প্রস্তুতি সঠিক ও সুন্দরভাবে এগোচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন ও একই দিনে গণভোট আয়োজনের জন্য কমিশন সম্পূর্ণ প্রস্তুত ইসিকে পূর্ণ সহযোগিতা করায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান সিইসি ও নির্বাচন কমিশনাররা এ সময় নির্বাচন কমিশনের প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেন প্রধান উপদেষ্টা বলেন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে কমিশনকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার যাদেরকে একটি সুন্দর নির্বাচন উপহার দিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ দেশের জন্য কঠিন সময় অপেক্ষা করছে ষড়যন্ত্র হচ্ছে বিভিন্ন জায়গায় এমন সতর্কবার্তা দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন জান্নাতের টিকিট বিক্রি করা দলের একাত্তরের ভূমিকা মনে আছে সাধারণ মানুষের বলেন একাত্তরে লাখ লাখ মানুষ হত্যা করে দলটি তাদের জাত চিনিয়েছে ক্ষমতায় গেলে দুর্নীতির লাগাম টানার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার প্রতিশ্রুতি দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রায় চোদ্দ দিন পর দলীয় কোন কর্মসূচিতে হাজির হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী বাংলাদেশ নিয়ে বিএনপির পরিকল্পনা ছাত্র দলের নেতাকর্মীদের জানানোর কর্মসূচির সমাপনী সেশনে ভার্চুয়ালি যোগ দেন তিনি আমরা জনগণ যে সিদ্ধান্ত দিবে তাই আমরা মাথা পেতে নেব

কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে খেয়ে পরে বেঁচে থাকবে শান্তিতে থাকবে আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি এই বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পক্ষেই সেটা সম্ভব জুলাই গণভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণে আগ্রহী তিনটি দল নিয়ে গণতান্ত্রিক সংস্কার জোট ঘোষণা করেছে এনসিপি এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই জোটের ঘোষণা দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম পরবর্তীতে জোটের পরিধি আরও বাড়তে পারে বলে জানান নেতারা নাহিদ বলেন এটি কেবল নির্বাচনই নয় বরং একটি রাজনৈতিক জোট সংস্কারকে প্রাধান্য দিয়েই ঐক্যবদ্ধ হয়েছেন তারা নির্বাচনে অংশ নেবেন ঐক্যবদ্ধভাবে নির্বাচনী তফসিল ঘোষণার আগে রাজনৈতিক দলগুলো কে জোট সঙ্গী হবে তা নিয়ে গুঞ্জন চলছিল জামায়াতে ইসলামী বিএনপি সহ পুরনো রাজনৈতিক রাজনৈতিক দলের সাথে নয় বরং নতুন নতুন দলগুলোকে এক ছাতার নিচে আনার অঙ্গীকার নিয়ে সোমবার জোটের আত্মপ্রকাশ এনসিপি এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই জোটের নাম গণতান্ত্রিক সংস্কার জোট যার মুখপাত্র নাহিদ ইসলাম সংস্কার গণতান্ত্রিক সংস্কার দুইটি সংস্কারকে প্রাধান্য রেখে আমরা এই দলগুলো ঐক্যবদ্ধ হয়েছি জোটের ঘোষণা আসে অমিলিক সরকারের পতনের এক দফার ঘোষক নাহিদ ইসলামের কাছ থেকেই বলেন বাংলাদেশ আগের মতো হয়ে যাবে এমন নানা আশঙ্কার আর আলামতের হাতছানি দেখা যাচ্ছে তবে জনগণকে অভয় দিয়েই নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ প্রত্যাশা রাখছি যে আমরা একটা একটা প্রতিকে একটা বাক্সে আমরা আমাদের যে সমর্থনগুলো রয়েছে সারা দেশে সেটাকে আনতে পারবো সেটার আইনি প্রক্রিয়া কি হবে বা পদ্ধতি কি আছে সেটা হয়তো আমাদেরকে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদেরকে পরবর্তীতে আমরা জানাতে পারব আর আপনার বাকি প্রশ্ন আমরা অবশ্যই তিনশো আসনে প্রার্থী দিব নাহিদ বলেন তিন দলের পথ চলা শুধু নির্বাচন কেন্দ্রিক নয় বরং রাজনৈতিক নানা আন্দোলন কর্মসূচিতেও যুথবদ্ধ দেখা যাবে তাদের আমরা তিনটা সংগঠন একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে ঐক্য এখানে আমরা আরো কয়েকটা দলের সাথে কথা বলছি তারা আসলে হয়তো আমরা এটাকে একটা কাঠামোগত রূপ দিব খালেদা জিয়ার সিটি স্ক্যান রিপোর্ট স্বাভাবিক বলে জানিয়েছে মেডিকেল বোর্ড রাতে এই রিপোর্টের কথা জানায় বোর্ড এর আগে পরিস্থিতির উন্নতি না হয় দুই দফায় পিছিয়েছে বিদেশে নেয়ার সিদ্ধান্ত আপাতত এভার কেয়ার হাসপাতালের চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন আর তার চিকিৎসার এই কর্মযোগ্য তত্ত্বাবধান করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান গেল পনেরো দিন ধরে দেশের মানুষের দৃষ্টি এই হাসপাতালে লম্বা সময় জুড়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন এখানে কয়েক দফা দাবিতে দিনভর আগার গায়ে বিটিআরসি ভবনের সামনে অবস্থান করেছেন আন্দোলনরত মোবাইল ফোন ব্যবসায়ীরা এ নিয়ে সরকারের সঙ্গে দফায় দফায় আলোচনা হলেও কোনো সমাধান আসেনি এই অবস্থায় রাতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে বিটিআরসি ভবন থেকে সরে যান তারা এর আগে দিনের লাহ তাদের সড়ক অবরোধে দেখা দেয় তীব্র চাঞ্চল্য সীমাহীন ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ জুলাই গণভুত্থানে অজ্ঞাত 114 শহীদের পরিচয় শনাক্ত করতে দেহাবশেষ উত্তোলন কার্যক্রম শুরু হয়েছে সকালে রায়ের বাজার কবরস্থানের গণকবর থেকে মরদেহ উত্তোলন শুরু করে সিআইডির ফরেনসিক টিম ডিএনএ নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষার পর শহীদের পরিচয় শনাক্ত হলে পরিবারকে মরদেহ বুঝিয়ে দেয়া হবে এর আগে প্রধান জানান আন্তর্জাতিক শহীদদের পরিচয় শনাক্ত করা হবে চব্বিশের গণ অভ্যুত্থানে সব রক্তচক্ষুকে উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছিল ছাত্র জনতা স্বপ্ন এক নতুন বাংলাদেশ গড়ে তোলার সেই অভ্যুত্থানে শহীদ অনেকেরই মরদেহ এখনো খুঁজে পায়নি তাদের পরিবার